এই বয়সেও তার কথার যে স্পিড, আমি তার বাসায় বেশ কয়েকবার গিয়েছিলাম, যে তার বক্তব্যের যে আর্ট, কথা বলার যে ধরন, তার যে গাছ, এটা আমাকে অনুপ্রাণিত করে। এই ধরনের নেতা এবং মুক্তিযোদ্ধা নিশ্চয়ই এটা সমগ্র জাতির জন্য অনুকরণীয়। আসসালামু আলাইকুম। শুরুতেই জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা যারা এখানে উপস্থিত আছেন সবার প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের এই প্রোগ্রাম এসে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আপনারা দ্বিতীয় স্বাধীনতা বলেন কিংবা তৃতীয় স্বাধীনতা বলেন, এই স্বাধীনতায় প্রকৃত স্বাধীনতা যারা এনেছিল তাদের সেই জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সাথে একত্রিত হতে পেরেছি। আজকের প্রধান অতিথি, তার কথা সবাই জানেন, নতুন করে বলার নাই। তিনি এই বয়সেও তার কথার যে স্পিড, আমি তার বাসায় বেশ কয়েকবার গিয়েছিলাম, যে তার বক্তব্যের যে আর্ট, কথা বলার যে ধরন, তার যে গাছ, এটা আমাকে অনুপ্রাণিত করে। এই ধরনের নেতা এবং মুক্তিযোদ্ধা নিশ্চয়ই এটা সমগ্র জাতির জন্য অনুকরণীয়। তিনি বিএনপির সর্বোচ্চ ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে তাকে আপনার অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা অভিনন্দন জানাই তাকে আজকের এই সমাবেশ থেকেও। উলফাত ভাই অনেক সিনিয়র মানুষ, সাদেক ভাই সবসময় ছোট ভাইয়ের মতো, এমনকি মাঝখানে আমি অফিস সংকটে পড়েছিলাম, সে বলেছিল এইটা ব্যবহার করো তুমি, তার যে মুক্তিযোদ্ধা দলের অফিস, কাজে তাদের সাথে সম্পর্ক। এবং দেখবেন আমাদের প্রোগ্রামে মাঝে মাঝে রাস্তা থেকে দেখা হলেও সে জয়েন করেছে, আমাদেরকে সবসময় গাইড করেছে, পরামর্শ দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমরা যেই বিষয় এখানে একত্রিত হয়েছি, ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যাকারী সরকারকে গণহত্যার দায়ে বিচারের মুখোমুখি করা এবং তার সহযোগীদেরকে এবং তার দল তাদেরকে নিষিদ্ধ করা, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা। ফুয়াদ ভাই দুই তিনটা কথা বলেছে, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, অনেক ক্রাউডের মাঝে। প্রথমত এই সরকার, অনেকে বলছে এটা বিপ্লবী সরকার না গণ অভ্যুত্থান পরবর্তী সরকার না অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি আপনারা শুনেছেন নেতৃবৃন্দ বলেছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসরদের ষড়যন্ত্র থেমে যায়নি। সচিবদের কু, সামরিক বাহিনীর অফিসারদের তৎপরতা, রাজনৈতিক তৎপরতা, দিল্লির তৎপরতা। একটা কথা অবশ্যই পরিষ্কারভাবে বলতে হবে, এই যে শাহবাগে যে সংখ্যালঘু সম্প্রদায়ের নামে কিছু লোকজনকে নামিয়ে দিয়েছিল, কারা নামিয়ে দিয়েছিল? দৈনিক কালবেলার সম্পাদক জনাব সন্তোষ শর্মা এবং এখানকার যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামের যে সংগঠনের নেতা রানা দাশগুপ্ত, এরা কারা? স্পষ্টত এই দেশের ভারতীয় রয়ের স্বীকৃত এজেন্ট, সবাই জানেন। কাজেই এই রানা দাশগুপ্ত কিংবা সন্তোষ শর্মার মতো যারা স্বীকৃত রয়ের এজেন্ট আছে, দিল্লির দালাল আছে, তাদেরকে যদি আমরা বিচারের মুখোমুখি করতে না পারি, আমরা শান্তিতে থাকতে পারবো না। এইখানে।